সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফুল ভিডিও নতুন চ্যানেলে দেওয়া হয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে নতুন পর্বের লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। নওশাদ চৌধুরী একটু দূরে গিয়ে ঈশানকে কল দিলেন। 2 থেকে 3 বার রিং হওয়ার পরই শান কল রিসিভ করলো। নওশাদ চৌধুরী বললেন, হ্যালো শান, কি করছো? সব কাজ শেষ দিয়ে মাত্র রুমে ফিরলাম, ডিলটা ফাইনাল। ও শোনো শান। বলো। তুমি আজ আসতে পারবে? আজ তো পারবো না, কালকে ফিরবো। তোমাকে আজই ফিরতে হবে, তোমার মা অসুস্থ হয়ে পড়েছে, আমরা ভাবিকে হসপিটালে অ্যাডমিট করিয়েছি। এই শুনে শান অস্থির গলায় বলল, কি মা অসুস্থ? কখন হলো? বিকেলের দিকে অসুস্থ হয়েছে, বুকে ব্যথা বেড়ে গিয়েছিল বিকেলে। আর এখন আমায় জানাচ্ছ? ডক্টররা কি বলেছে? ডক্টররা এখন কিছু বলতে পারতেছে না, আইসিইউতে রেখেছে। ঈশান উত্তেজিত স্বরে বলল, ডক্টররা কিছু বলতে পারছে না তো ওখানে রেখেছে কেন? ডক্টররা কিছু বলতে পারছে না তো ওখানে রেখেছো কেন? অন্য হসপিটালে নিয়ে যাও, আর সেখানে কাজ না হলে দেশের বাহিরে নাও, যা করার এমার্জেন্সি করো। কথাগুলো এক নাগাড়ে বলে লম্বা একটা শ্বাস ফেললো ঈশান। নওশাদ চৌধুরী বললেন, শান, আমরা ডক্টরদের সাথে কথা বলছি, তুমি যত তাড়াতাড়ি পারো আসো, আমি এখনই বেরিয়ে যাবো এখান থেকে। আর আমি যা বললাম সেগুলো করো, প্রয়োজন বলে ডাবল টাকা ইনভেস্ট করো। যদি মানুষ না বাঁচে আমি টাকা দিয়ে কি করব? যার জন্য সব টাকা সেই যদি না বাঁচে তাহলে টাকা রেখে কি লাভ? তুমি তাড়াতাড়ি কথা বলো ডক্টরদের সাথে, বোর্ড বসাও, দেশের বাহিরে নিতে হলে তাই নাও, উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে প্রাইভেট এয়ার অ্যাম্বুলেন্স বুকিং করে দেশের বাহিরে চিকিৎসা নিয়ে চলে যাও। ঈশান কথাগুলো একদমই বলে থেমে বলল, আমি রাখছি, আমাকে মায়ের কাছে যেতে হবে, 3-4 ঘন্টার মতো সময় লাগবে। এসো। নওশাদ চৌধুরী ফোন কেটে দিয়ে রওশন চৌধুরীর কাছে এলেন। রওশন চৌধুরী বললেন, শান কি বললো, ও আসবে? হ্যাঁ ভাই, ও আসছে। আর ও বললো যে ডক্টরদের সাথে কথা বলতে, এখানে ভাবে চিকিৎসার উন্নতি না হলে এখানে থেকে অন্য জায়গায় নিয়ে যেতে বললো, প্রয়োজনে দেশের বাহিরে যাওয়ার জন্যও বললো। রওশন চৌধুরী উঠে দাঁড়িয়ে বললেন, চল আমার সাথে, এভাবে বসে থাকলে হবে না। শানসা বলল, তাই চেষ্টা করতে হবে। রওশন চৌধুরী ও নওশাদ চৌধুরী দুজনে ডক্টরদের সাথে কথা বলতে গেলেন। ঈশান নিজের গাড়ি নিয়ে যায়নি, তাই কার সার্ভিস থেকে একটা কার ভাড়া করে আসছে। ঈশান এর মাঝে আইজাকে কল দিল। আইজার সাথে সাথে রিসিভ করে কথা বললো। ঈশান অস্থির গলায় বলল, হ্যালো আইজা, তুই কোথায়? আমি হসপিটালে। ভালো করেছিস, একা একা বাড়িতে থাকার দরকার নেই। আর শোন, মা কেমন আছে এখন? ডাক্তাররা আর কিছু বলেনি? ডাক্তাররা বলেছে তারা চেষ্টা করছে। ঈশান ধমকে উঠে বলল, বাবা কোথায় রে? বাবার কাছে দে। বাবারা ওখানে কি করছে? আমি বললাম এমার্জেন্সি ভাবে অন্য কোথাও নিতে। 2 ঘন্টা হয়ে গেল, এখনো যদি ডাক্তারদের একটা কথাই হয় তাহলে ওখানে রেখে কি লাভ? আয়সা তখন বলল, তুমি উত্তেজিত হইও না, বড় আব্বু আর আব্বু কথা বলছে। ঈশানের যেন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এখন আয়সার সাথে কোনো কথা না বলে ফোন কেটে দিল। এখন আয়সার সাথে কথা বললে রাগের মাথায় কি বলবে তার ঠিক নেই, তার থেকে একটু পরে আবার কল দিবে। বড় বড় হার্ট সার্জন ডক্টররা সবাই মিলে কথা বলছেন, সেখানে রওশন চৌধুরী ও নওশাদ চৌধুরীও রয়েছেন। অনেকক্ষণ যাবৎ কথা বলার পরে একজন ডক্টর বললেন, নওশাদ সাহেব, আপনার সিদ্ধান্ত অনুযায়ী পেশেন্টকে বিদেশেই পাঠাতে হবে, আর রোগীর অবস্থা এখন অত্যন্ত নাজুক পর্যায়ে। এখানে যে চিকিৎসা দিচ্ছি তার সীমা আছে, যে কোনো মুহূর্তে জটিলতা তৈরি হতে পারে। বিদেশে নিলে উন্নত সাপোর্ট, বিশেষ করে ইমার্জেন্সি ইউনিটে তাকে ভালোভাবে ম্যানেজ করা সম্ভব হবে। রওশন চৌধুরী বললেন, এখন যা যা প্রয়োজন সব ব্যবস্থা করুন। একজন ডক্টর ফাইল খুলে বুঝিয়ে বললেন, বিদেশে নিতে হলে প্রথমেই তার সম্পূর্ণ medical history report, scan, passport ও অ্যাম্বুলেন্স বুকিং সব একত্র করতে হবে। আমি মেডিকেল রিপোর্টগুলো নিজে তা প্রস্তুত করব। এরপর যে হসপিটালে নিতে হবে তাদের কাছ থেকে অ্যাকসেপ্টেন্স লেটার লাগবে, আমরা সেটাও ব্যবস্থা করে দিচ্ছি। ফিট টু ফ্লাই সার্টিফিকেটও লাগবে, সেটা আমি করিয়ে দিচ্ছি। এরপরে এয়ার অ্যাম্বুলেন্স বুকিং হলে আমাদের দল রোগীকে স্টেবিলাইজ করতে শুরু করবে। রওশন চৌধুরীর পাশে থাকা একজন ডক্টর, যিনি আমিনা চৌধুরীকে আগে থেকে চিকিৎসা করতেন, তিনি রওশন চৌধুরীকে সান্ত্বনার স্বরে বললেন, চিন্তা করবেন না, রোগীর জন্য প্রয়োজনীয় লাইফ সাপোর্ট, মনিটরিং সবকিছু এয়ার অ্যাম্বুলেন্সেই থাকবে, তবে সময় নষ্ট করা যাবে না। রওশন চৌধুরী বললেন, আপনারা দ্রুত করুন, আরো ঘন্টা দুই সময় লাগলো সবকিছু ঠিক হতে। এখন শুধু ঈশানের অপেক্ষা, ঈশান এলেই চলে যাবে। ঈশান হসপিটালের সামনে নেমে দৌড়ে ভিতরে চলে গেল। আইসিইউর সামনে এসে থেমে দাঁড়ালো। মায়ের সাথে দেখা করতে অল্প সময়ের জন্য ডক্টররা ভিতরে ডেকে নিল ঈশানকে। ঈশান মায়ের সাথে বেশ কথা না বলে বাহিরে চলে এলো। ঈশান বের হতেই রওশন চৌধুরী ঈশানকে সবটা জানালেন, সব ব্যবস্থা হয়ে গিয়েছে। ওদিকে মাহমুদা চৌধুরী ড্রাইভারকে নিয়ে হসপিটালে এলেন। তিনি বাড়িতে গিয়েছিলেন আমিনা চৌধুরী, রওশনা চৌধুরী ও নওশাদ চৌধুরীর পরার জন্য জামা কাপড় আর কিছু প্রয়োজনীয় জিনিস আনতে। ডক্টররা জানালেন পেশেন্টের সাথে যাওয়ার জন্য তারা আপাতত এখন দুজন যাওয়ার ব্যবস্থা করেছেন। রওশন চৌধুরী নওশাদ চৌধুরীকে বললেন, তাহলে চল, শান থাকুক এখানে। শান দ্বিমত পোষণ করলো না, বাবা তুমি না হয় থাকো, আমি আর চাচ্ছু যাচ্ছি। নওশাদ চৌধুরী বললেন, না শান তুমি থাকো, আমরা দুজনেই সামলাতে পারবো, আর একজন ডক্টর সাথে নিয়ে যাচ্ছি, এছাড়া তোমার মায়ের সুবিধার্থে একজন মহিলা নার্সও হায়ার করা হয়েছে। শান বলল, না চাচু, আমি মায়ের সাথে যাব, ছেলে হয়ে কিভাবে দূরে থাকবো বলো। রওশন চৌধুরী শক্ত গলায় বললেন, শান তুমি থাকো, প্রয়োজন পড়লে পরে তুমিও চলে আসবে, এখন আমাদের দুজনকে যেতে দাও, আর এখন সময় নষ্ট করতে চাচ্ছি না, এখনই রওনা হয়ে যাব, তুমি ভাবি আর আইজাকে নিয়ে বাসায় যাও। ঈশান আর কথা বাড়ালো না রওশন চৌধুরীর সাথে, কথা বাড়ালে আরো দেরি হয়ে যাবে। ঘণ্টাখানিক পরে ঈশান আয়সা ও মাহমুদা চৌধুরীকে নিয়ে বাড়িতে এলো। মাহমুদা চৌধুরী ফ্রেশ হয়ে ঈশানের জন্য রান্না করতে এলেন, সাথে আয়সাও এসেছে। ঈশান বাড়িতে এসে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে আছে, বের হয়নি এখনো। আয়সা ঈশানের একটা প্লেটে খাবার বেড়ে ঈশানকে দিতে উপরে এলো। ঈশানের রুমটা এখনো বন্ধ। আয়সা কয়েকবার ডাক দেওয়ার পরে ঈশান দরজা খুলে দিল। আয়সা ভেতরে ঢুকে টি টেবিলের উপরে খাবারের প্লেটটা রেখে বলল, তুমি খেয়ে নাও কিছু। ঈশান বিছানায় বসে গম্ভীর গলায় বলে উঠল, এখন খেতে ইচ্ছে করছে না, খাবারগুলো নিয়ে যা। আয়সা ঈশানের সামনে দাঁড়িয়ে বলল, সারাদিন মনে হয় কিচ্ছু খাওনি, এখন খেয়ে নাও, না হলে যে শরীর খারাপ হয়ে যাবে। না রে, সত্যি ভালো লাগছে না, খাবো না এখন। আয়সা ঈশানের মুখ পানে তাকিয়ে বলল, আমি খাইয়ে দিলে না করবে? ঈশান মাথা নাড়িয়ে না বোঝালো। এরপরে আয়সা খাবারের প্লেট আনতে যাবে, ঠিক তখন ঈশান আয়সাকে ধরে নিজের কাছে এনে দাঁড় করালো। ঈশান বসা অবস্থায় আয়সাকে জড়িয়ে ধরল। ঈশানের গরম নিঃশ্বাস আয়সার বুকে গিয়ে ঠেকছে। আয়সা সরে যেতে চাইলে ঈশান গভীর গলায় বলে উঠল, একটু থাক না আমার কাছে, আমি না কোনো কিছুতে শান্তি পাচ্ছি না, আমাকে একটু শান্তি দে। আয়জা ঈশানকে জড়িয়ে ধরে রাখলো। ঈশান কোনো কথা বলছে না, শুধু বড় বড় শ্বাস ফেলছে, যা আয়সার বুকে গিয়ে পড়ছে। আয়সার সারা শরীরে শিহরণে একবার কেঁপে উঠল। এরপরে ঈশানকে শক্ত করে জড়িয়ে ধরে রইল। আয়সা কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকার পরে ঈশানের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে কোমল কণ্ঠে বলে উঠল, তুমি এখানে বসো, আমি খাইয়ে দিচ্ছি। ঈশান দ্বিতীয়ত আর একটা কথাও বলল না, বাধ্য ছেলের মতো চুপচাপ খেয়ে নিল। আয়সা ঈশানকে খাইয়ে দেওয়ার পুরো সময়টা কোনো কথা বলেনি। খাওয়া শেষে ঈশানকে পানির গ্লাস আর একটা টিস্যু দিল। ঈশান পানি খেয়ে টিস্যু দিয়ে মুখ মুছে ফোনটা হাতে নিয়ে চলে গেল। আয়সা রুম থেকে বের হতে হতে দেখলো ঈশান ততক্ষণে বড় বড় পা ফেলে সিঁড়ির মাঝখানে চলে গিয়েছে। আয়সা এঁটো প্লেটটা এনে সিনে রাখলো।
মাহমুদা চৌধুরী খুব চিন্তায় রয়েছেন। তিনি আয়জাকে বললেন, আয়জা এবার তুই খেয়ে নে, দেরি করিস না, অনেক রাত হয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়। আয়জা হাত ধুতে ধুতে বলল, তুমি খেয়েছো? না, আমার খেতে একটু দেরি হবে। ও। আয়জা রাতের খাবার খেয়ে নিজের রুমে চলে গেল। রুমে এসে বিছানায় হেলান দিয়ে বসলো। এরপর তার বড় আম্মুর জন্য দোয়া পাঠ করতে করতে ঘুমিয়ে গিয়েছে। আধা ঘন্টা পরে মাহমুদা চৌধুরী ডাকে আয়জার ঘুমটা ভেঙে যায়। চোখ পিটপিট করে তাকিয়ে বলল, কি হয়েছে? মাহমুদা চৌধুরী বললেন, শান বাড়িতে ফেরেনি এখনো। আয়জা কপালে ভাঁজ ফেলে বলল, কি এখনো ফেরেনি? কল দিয়েছিলে? হুম, দিয়েছিলাম, ধরছে না, আমি কল দিচ্ছি। আয়জা ফোন হাতে নিয়ে ঈশানের নাম্বারে কল দিল। অনেকবার কল দিতে দিতে ঈশান কল রিসিভ করলো। আয়জা এপাশ থেকে বলে উঠল, হ্যালো, তুমি কোথায়? অনেক রাত হয়ে গিয়েছে, এখনো বাড়িতে ফিরছো না কেন? ওপাশ থেকে ঈশানের ছোট্ট একটি উত্তর এলো, ফিরছি। এই বলে ঈশান ফোন কেটে দিল। আর মাহমুদা চৌধুরী আয়জাকে বললেন, শান কি বললো? বললো ফিরছি, আর কিছুই বললো না। মাহমুদা চৌধুরী বিছানায় বসে বললেন, ছেলেটার মন ভালো নেই, ও আর কি বলবে। শোন, তুই ওর রুমে যা, ওকে একা এখন এখানে থাকতে দেওয়া যাবে না, না হলে দেখবি ভাবির জন্য সারা রাতি চিন্তা করবো, ওকে একটু ঘুমাতে হবে। আয়জা মাথা নাড়িয়ে বিছানা থেকে নেমে বলল, হুম, আমি যাচ্ছি, আর তুমি জেগে ডেকো না, আর তুমি জেগে থেকো না, তুমিও রুমে গিয়ে একটু ঘুমাও। মাহমুদা চৌধুরীও উঠে বললেন, হুম, আর শোন, ফোনগুলো কাছে রাখিস, তোর বাবা আর বড় আব্বু কল দিতে পারে। হুম। আয়জা বিছানা থেকে তার ফোনটা হাতে নিয়ে চলে গেল। আর মাহমুদা চৌধুরীও তার রুমে গেলেন। আয়জা ঈশানের রুমে এসে সোফায় বসলো, হালকা হেলান দিয়ে আতশোয়া হয়ে বসে রইল। ঈশান রুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়ে বিছানায় গিয়ে বসলো। সামনেই চোখ যেতেই দেখলো আয়জা সোফায় ঘুমিয়ে গিয়েছে। ঈশান তৎক্ষণাৎ বিছানা থেকে নেমে আয়জার দিকে এগিয়ে গেল। মনে মনে ভাবলো, রাত তো কম হয়নি, হয়তো তার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। ঈশান আয়জাকে আস্তে ধীরে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। এরপরে আয়জাকে জড়িয়ে ধরে নিজেও শুয়ে পড়ল। ভোরের দিকে ঈশানের ফোন বেজে উঠল। এক নাগাড়ে ফোন বাজতে থাকায় আয়জার ঘুমটা ভেঙে যায়। আয়জা চোখ পিটপিট করে খুলে দেখে ঈশানের বুকে শুয়ে আছে সে। এরপরে তড়িঘড়ি করে ঈশানের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ফোনটা হাতে নিল। স্ক্রিনে দেখলো রওশন চৌধুরীর ফোন দিয়েছে। আয়জা বিছানা থেকে নেমে ব্যালকনিতে চলে গেল। হ্যালো বড় আব্বু, বড় আম্মু কেমন আছে এখন? তোমার বড় আম্মুকে এখানে অ্যাডমিট করিয়েছি, 3-4 ঘন্টায় একটু স্টেবল হয়েছে। ডক্টররা হার্টের একটা অপারেশন করতে চায়। আলহামদুলিল্লাহ, একটু যখন স্টেবল হয়েছে তাহলে আল্লাহ চাইলে সুস্থ হয়ে উঠবে। হুম, দোয়া করো আম্মু। আর শান কোথায়? ঘুমাচ্ছে, অনেক রাত করে বাড়িতে ফিরেছে তো, ডেকে দিব? না না, ডেকো না, ওকে ঘুমাতে দাও। আর শান উঠলে তোমার বড় আম্মুর কথা ওকে জানিও। আচ্ছা বড় আব্বু, জানাবো। আইজা ফোনে কথা বলা শেষ করে রুমে ফিরল। এসে দেখলো ঈশান জেগে গিয়েছে। আইজা এগিয়ে গিয়ে ফোনটা ঈশানকে দিয়ে বলল, বড় আব্বু ফোন দিয়েছিল। ঈশান সাথে সাথে বলল, কি বললো, মা কেমন আছে? বড় আব্বু বললো, এই 3-4 ঘন্টায় বড় আম্মুর শরীরের কন্ডিশন একটু স্টেবল হয়েছে, আর বড় আম্মুর নাকি একটা হার্টের অপারেশন করবে। ওহ আলহামদুলিল্লাহ। এই বলে ঈশান বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে গেল আর আইজা নিজের রুমে চলে গেল। আইজা ফ্রেশ হয়ে নিচে নেমে কিচেনে এলো। এরপরে ঈশানের জন্য কফি বানিয়ে উপরে চলে গেল। ঈশানের রুমে কফিটা রেখে আবারও নিচে চলে এলো।
মাহমুদা চৌধুরী এখনও রুম থেকে বের হয়নি দেখে আয়সা নিজেই রান্না বসিয়ে দিল। এর একটু পরেই মাহমুদা চৌধুরী কিচেনে এলেন। আয়সার সাথে সাথে মাহমুদা চৌধুরীকে তার বড় আম্মুর কথা জানালো। মাহমুদা চৌধুরী মেয়েকে সরিয়ে নিজে রান্না করতে শুরু করলেন। ঘণ্টাখানিক পরে ঈশান নিচে নেমে এলো। মাহমুদা চৌধুরী আয়সাকে বললেন, শান আসছে, এই খাবার টেবিলে নিয়ে ওকে খেতে দে। আয়সা কিচেন থেকে একে একে খাবারের বাটিগুলো টেবিলে রাখলো। এরপরে ঈশানকে খেতে দিল। ঈশান খাওয়া শেষ করে উঠে দাঁড়িয়ে আয়সাকে বলল, আয়সা খাবার খেয়ে আমার রুমে আসিস তো একটু। আয়সা সম্মতি জানিয়ে বলল, আচ্ছা খেয়ে আসছি। ঈশান সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। আয়সা টেবিলে বসে খাবার খেয়ে ঈশানের কথা মতো তার রুমে এলো। আয়সা ঈশানের রুমে এসে দেখলো ঈশান ফোনে কথা বলছে। ঈশান আয়সাকে ইশারা করে কাছে যেতে বলল। আয়সা এগিয়ে গিয়ে ঈশানের পাশে বসলো। ঈশান রওশন চৌধুরীর সাথে কথা বলছে। রওশন চৌধুরী জানালেন আজই অপারেশন করতে হবে, কয়েক ঘন্টা পরই অপারেশন। রওশন চৌধুরী ঈশানকে বললেন চিন্তা না করতে, ওখানে তার এক বন্ধু ছিলেন, সেও এসেছে। ঈশান কথা বলে কিছুটা নিশ্চিন্ত হলো। তার মা যে আগের থেকে একটু রেসপন্স করতে শুরু করেছে, তাহলে সুস্থ হবে, সবটাই আল্লাহর হাতে। এর মাঝে কেটে গেল এক সপ্তাহ। আজ সন্ধ্যায় ঈশান অফিস থেকে বাড়িতে ফিরতেই রওশন চৌধুরী ফোন দিলেন। ঈশান ড্রয়িং রুমে বসেই কথা বলল। রওশন চৌধুরী ফোন দিয়েছে শুনে মাহমুদা চৌধুরীও এসে সোফায় বসলেন। হ্যালো বাবা, মা কেমন আছে এখন? ওপাশ থেকে রওশন চৌধুরী বললেন, শান ডক্টররা জানিয়েছে এখন চিন্তার কোনো কারণ নেই, আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তিনি চাইলে সবই পারেন। ডক্টররা আর কি বলেছে বাবা? বলেছে আরো কয়েকদিন ট্রিটমেন্ট চলবে, তুমি আমাদের নিয়ে চিন্তা করো না, তুমি ওদিকে অফিসটা সামাল দাও। ঠিক আছে বাবা, আর আমার এক বন্ধু আছে এখানে, ও আমাদের সাথেই আছে, তুমি কোনো চিন্তা করো না। ঈশান তার বাবার সাথে কথা বলার শেষে ফোন কেটে দিয়ে মাহমুদা চৌধুরীকে মায়ের কথা জানালো। এরপরে ঈশান আয়জাকে খুঁজলো। আয়জা শুনলে খুশি হবে, কিন্তু নিচে আয়জাকে দেখতে না পেয়ে মাহমুদা চৌধুরীকে বলল, ছোট আম্মু আয়জা কোথায়? রুমেই তো মনে হয়, ডেকে দিব? ঈশান উঠে দাঁড়িয়ে বলল, আমি নিজেই ওর কাছে যাচ্ছি, ওকে মায়ের কথা জানিয়ে আসি, অনেক খুশি হবে। যা। ঈশান সিঁড়ি বেয়ে উপরে চলে এলো। ঈশান সিঁড়ি বেয়ে উপরে চলে এলো। আয়জা নিজের রুমে রিডিং টেবিলে বসে পড়ছিল। ঈশান ধীর পায়ে আয়জার রুমে ঢুকলো। এরপরে পরনে থাকা স্যুটটা খুলে বিছানায় রেখে আস্তে করে আয়জার পিছনে দাঁড়ালো। আয়জা তখনও বইয়ে মুখ গুজে পড়ছিল। ঈশান পেছন থেকে আয়জার ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলল, পড়াশোনা বাদ দিয়ে এখন স্বামীর সেবা কর। আয়জা পেছনে ঘুরে আমতা আমতা করে বলল, ভাইয়া তুমি কখন এলে? ঈশান ফোঁস করে শ্বাস ছেড়ে বলল, তোর ভাইয়া বলা কবে বন্ধ হবে রে? এখনো আমি কি তোর ভাইয়া হই? স্বামী হই, স্বামী। আয়জা হেসে বলল, মুখ ফসকে বেরিয়ে গিয়েছে। ঈশান বাঁকা হেসে বলল, তোর মুখ ফসকে বলা আজই বন্ধ করব। আয়জা ভ্রু উঠিয়ে বলল, কিভাবে বন্ধ করবে বলো বলো? ঈশান পুনরায় আয়জার ঘাড়ে নাক ঘষতে ঘষতে নেশালো কণ্ঠে বলল, রাতে বন্ধ করব। আয়জা শুকনো ঢোক গিলল। ঈশান ফিসফিস করে বলল, ভয় পাচ্ছিস বউ? আয়জা কাপা কণ্ঠে বলল, না। এই শুনে ঈশান বাঁকা হেসে বলল, একটা চুমু খাই বউ, বেশি না, একটাই খাবো, খেতে দিবি? আয়জা লজ্জায় উঠে দাঁড়ালো। ঈশান আয়জার পিছনে দাঁড়িয়ে ঠোঁট কামড়ে হেসে বলল, বউ আজ আর ছাড়াছাড়ি নেই, যদি ওই কালসাপ দুটো এসে বসেও থাকে তাও আজ তোকে ছাড়বো না। অনেকদিন নিজেকে আটকে রেখেছি, আজ আর পারবো না।
আইজা পেছন ফিরে ঈশানকে ধাক্কা দিয়ে বলল, ইস, মুখে কিচ্ছু আটকায় না। এই বলে আইজা চলে যেতে নিলে ঈশান আইজার কোমর ধরে কাছে এনে বলে, লজ্জা পেলে তোকে খুব সুন্দর লাগে। আজ রাত তোর আর আমার। এরপরে ওই সাদা তার আদনান দুই কালসাপকে দেখে নিব। দুটোকেই কয়েকটা দিনে কিচ্ছু বলার সময় পাইনি।